হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম ইচ্ছা পূরণ থেকে ফুসকানে নাকি? হ্যাঁ, রাত বাজে হচ্ছে কয়টা? 10টা না 11টা। রাত বাজে হচ্ছে এখন 11:34। আমরা আছি ফুসকানে। ফুসকানে আসছি আজকে আমরা ভিজিটে। এটা হচ্ছে যোগীতলা রোড। যারা চিনবেন না অবশ্যই গাজীপুর চৌরাস্তা থেকে সরাসরি একটা অটো নিয়ে চলে আসবেন হচ্ছে আপনার যে হচ্ছে অটো নিয়ে চলে আসবেন পুলিশ লাইনের পাশে। এখানে দেখেন এই যে চিকেন বটি কাবাব রেডি হচ্ছে এখানে নাকি? হ্যাঁ, এখানে রেডি হচ্ছে। আর এই হচ্ছে ভিতরেই এই হচ্ছে আপনার কিচেন রুম। আর এই পাশে হচ্ছে সবাই হচ্ছে এখানে বসে খাওয়া দাওয়া করে এই জায়গায়। এই যে তো এখানে যে দেখতে পারতেছেন এই হচ্ছে ইন্টেরিয়র ভিতরের ডেকোরেশনটা। হ্যাঁ, এটা রাত তো 11:30, আসলে ক্লোজিং এর টাইম, তো ক্লোজিং এর টাইমে আসছি। তো এই জায়গাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আসলে আসলে আপনারা পরিবেশটা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, চাইলে পরিবেশটা উপভোগ করতে পারবেন। এছাড়া যে ফুসকানের যে সেট মেনু, এই যে এখানে হচ্ছে মেনু আছে, দেখতে পাচ্ছেন মেনু যে সেট, এখানে মাত্র ৪০ টাকা থেকে আপনারা fuska পেয়ে যাবেন। হ্যাঁ, রেগুলার হাফ fuska মাত্র ৪০ টাকায়, চিকেন বটি কাবাব পেয়ে যাবেন মাত্র ৪০ টাকায়। হ্যাঁ, যেটা অসম্ভব ব্যাপার, গাজীপুরে প্রথম fuska নিয়ে এসেছে খুব কম প্রাইসে fuska এবং হচ্ছে চিকেন বটি কাবাব। এছাড়া বিফ কাবাব রয়েছে মাত্র ৪০ টাকায়। আর দেখতে পাচ্ছেন লেমন টি মাত্র ১০ টাকা, ১০ টাকা আসলে লেমন টি পাওয়া যায়। যাক, fuska করে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গায় প্লেস। হ্যাঁ, এই হচ্ছে ফুসকানেরই। তো এই জায়গায় আসলে খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট রয়েছে এই জায়গায়। আমরা অনেক রাতে চলে এসেছি, এই যে শিবুদা আছে আমাদের সাথে। তো এখানে একটা ছোটখাটো একটা ব্লগ নিচ্ছে আজকের জন্য, নেক্সট টাইমে আমরা ঠিক আছে না, যাই হোক, খুবই সুন্দর একটা জায়গা প্লেস। আর এখানে আসলে আপনারা এনভায়রনমেন্ট উপভোগ করবেন, পাশাপাশি এখানের খাবারগুলো আসলে অনেক টেস্টি, এখানে আসলে খাবারও উপভোগ করতে পারবেন। এই দেখেন লাইট, হ্যাঁ এইখানে হচ্ছে রান্না হয়, দেখেন এই যে হচ্ছে এই যে কাবাব এখানে হচ্ছে তৈরি হয়, আর এটা হচ্ছে রান্নাঘর এই আর কি। এই হচ্ছে, হ্যাঁ, তো ব্লগ হইতেছে এখানে সামনে সবাই বসে থাকে। রাস্তা হচ্ছে এখানে হচ্ছে মেন রোড, এখানে হচ্ছে তিন মাথার রোড, এই একটা, এই একটা, এক তিন মাথার রোড মিলে এখান থেকে যখন যাবেন তখন এখানে এই যে ফুসকানটা দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন এই তিন মাথা মিলে এখানে হচ্ছে ফুসকানের হচ্ছে রেস্টুরেন্টটা। হ্যাঁ, না যখন আসবেন তখন এই রোড দিয়ে আসবেন, এই রোড দিয়ে হচ্ছে চৌরাস্তায় যখন এই রোড দিয়ে আসবেন তখন আসলে এই মোড়ে আসলে পেয়ে যাবেন এই যে Fuskan লেখা রয়েছে। আর এখানে এই যে দেখেন সামিউ সুন্নাহ নুরানি ক্যাডেট মাদ্রাসা, যে মাদ্রাসা রয়েছে এখানে, তো এই মাদ্রাসার এই গলি দিয়ে এখানে আসলে এই যে পেয়ে যাবেন Fuskan। খুবই সুন্দর লোকেশনটা, অনেকে চিনতেছেন না লোকেশন, তো লোকেশনটা আজকে দেখাই দিলাম আমি। তো ধন্যবাদ সবাইকে, ব্লগটা এখানেই শেষ করছি আজকের মতো। শর্ট ব্লগ, নেক্সট টাইম একটা ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ এখানে। ওকে, আসসালামু আলাইকুম।